Hello my dear student, Masidur Study সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই welcome. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাস প্রথম অধ্যায়, ইতিহাসের ধারণা। এই অধ্যায়ে যেগুলো অনুশীলনী প্রশ্ন আছে সেগুলো আমরা আলোচনা করব। ওকে, চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। এবং তোমরা কোন কোন রাইটারের বইয়ের সমাধান চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আজকে আমরা আলোচনা করব santara Dasgupta kor pahari বইয়ের। ওকে, চলো শুরু করা যাক। দেখো, নাম্বার ওয়ান বলছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ। এদের মধ্যে যেটি শিল্পচর্চা ইতিহাসের ক্ষেত্রে নয়, ক্ষেত্র নয় সরি, সেটি হলো ক্রীড়া, চলচ্চিত্র, অর্থনীতি, সঙ্গীত। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে এ, অপশন এ, ক্রীড়া। ওকে, নাম্বার দুই, নাম্বার দুই বলছে সমপ্রকাশ সংবাদপত্রটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, অপশন ডি আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। তাহলে সঠিক অ্যান্সার হবে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে, option number C, option C. Okay, তারপরে আসি তিন নাম্বার, এদের মধ্যে যেটি আধুনিক ভারতীয় ইতিহাস চর্চার ক্ষেত্রে সরকারি উপাদান হিসাবে পরিগণিত নয় সেটি হলো সরকারি প্রতিবেদন, গোয়েন্দা বা পুলিশের প্রতিবেদন, নাম্বার সি অপশন সরকারি নথিপত্র, নাম্বার ডি অপশন ব্যক্তিগত চিঠিপত্র। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ব্যক্তিগত চিঠিপত্র, সঠিক অ্যান্সার। ওকে, চার নাম্বার বলছে ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন অপশন এ ইংরেজরা, অপশন সি ওলন্দাজরা, অপশন সরি অপশন বি ওলন্দাজরা, অপশন সি ফরাসিরা, অপশন ডি পর্তুগিজরা। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ইংরেজরা, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার, ইংরেজরা হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, তারপরে নাম্বার ফাইভে আসি, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন অপশন নাম্বার এ চলচ্চিত্রের সঙ্গে, অপশন নাম্বার বি ক্রীড়া জগতের সঙ্গে, অপশন নাম্বার সি স্থানীয় ইতিহাস চর্চার সঙ্গে, অপশন ডি পরিবেশের ইতিহাস চর্চার সঙ্গে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ চলচ্চিত্রের সঙ্গে। ওকে, এবার আসি আমরা ছয় নাম্বার, বলছে বিপিনচন্দ্র পাল লিখেছিলেন লিখেছেন অপশন নাম্বার এ সত্তর বছর, অপশন বি জীবন স্মৃতি, option C a nation in making, option D Anandamath. তাহলে সঠিক অ্যান্সার হবে সত্তর বছর, অপশন নাম্বার এ।
এবার আমরা আসবো শূন্যস্থান পূরণ করো। ওকে, নাম্বার ওয়ান বলছে ড্যাশ বিকাশের সঙ্গে সঙ্গে সঙ্গীত চর্চারও পরিবর বিবর্তন ঘটেছে। তাহলে সঠিক অ্যান্সার হবে কি? দেখো আমি এখানে লিখে রেখেছি সমাজের, দেখো সমাজের বিকাশের সঙ্গে সঙ্গে সঙ্গীত চর্চারও বিবর্তন ঘটেছে। বি নাম্বার, ব্রত আচরণের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো ছোড়া। তাহলে সঠিক অ্যান্সার হবে ছড়া। ওকে, নাম্বার থ্রি, ড্যাশ রাস্তায় ব্যারিকেড গড়ে শাসকের বিরোধিতা করা হয়েছিল। তাহলে এটার সঠিক অ্যান্সার হচ্ছে, দেখো তোমরা বুঝতে না পারলে আমি বলে দিচ্ছি মুখে, ভারত ছাড়ো আন্দোলন। ওকে, এটা হবে ভারত ছাড়ো আন্দোলন। চার নম্বর বলছে ড্যাশ ছিলেন একজন বিখ্যাত বাঙালি যিনি ফটোগ্রাফি চর্চার বিশেষ খ্যাতি অর্জন করেন। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে হেমেন্দ্রনাথ বোস। সঠিক অ্যান্সার কি? হেমেন্দ্রনাথ বোস। ক্লিয়ার? তারপরে পাঁচ নম্বর বলছে সরকারি প্রতিবেদনগুলি সংরক্ষিত হয় ড্যাশ। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে মহাফেজখানায়। সঠিক অ্যান্সার কি? মহাফেজখানায়। ক্লিয়ার? মহাফেজখানায়। তারপরে দেখো ঠিক ভুল নির্ণয় করো। নাম্বার ওয়ান বলছে ব্যক্তিগত ডায়েরি প্রথাগত ইতিহাস চর্চার ক্ষেত্রে উল্লেখযোগ্য উপাদান হিসাবে ব্যবহৃত হয়। তাহলে এটা সঠিক না ঠিক না ভুল? তাহলে এটা হচ্ছে ভুল, রং। ওকে, নাম্বার বি, সমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। তাহলে সঠিক, এটা হচ্ছে ঠিক, তাহলে রাইট মেরে দিলাম। নাম্বার থ্রি, ঔপনিবেশিক ইংরেজরা ছিল ভিক্টোরিয়ান শালীনতা শালীনতা বোধে শালীনতা বোধে আচ্ছন্ন। তাহলে এটা হচ্ছে রং, ভুল, ক্রস। নাম্বার চার, মাদ্রাজ ফটোগ্রাফিক অ্যাসোসিয়েশন ভারতের সর্বপ্রথম ফটোগ্রাফি চর্চার কেন্দ্র। তাহলে চার নাম্বার হবে ঠিক, রাইট মেরে দিলাম। দেখো পাঁচ নাম্বার, মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিলেন উদয় শঙ্কর। তাহলে এটা হচ্ছে ঠিক। এবার আমরা আসি স্তম্ভ মেলানো। নাম্বার ওয়ান দেখো বলছে এ নাম্বার কৌশিক বন্দ্যোপাধ্যায়, কি হবে? কৌশিক বন্দ্যোপাধ্যায় হবে ক্রিকেট, তাহলে অপশন এ চলে যাবে চার, ক্রিকেট। তারপরে বলছে জে গ্রামিলিয়ন কি হবে? এটা হয়ে যাবে তোমার খাদ্যাভ্যাসের ইতিহাস, অপশন বি, অপশন থ্রি। তারপরে আকবরাত সি, আকবরাত সি হবে তোমার মোগল যুগ, তাহলে সি নাম্বার হয়ে যাচ্ছে মোগল যুগ।
বঙ্গদর্শন, বাকি থাকলো কোনটা? বঙ্গদর্শন হবে আমাদের option number A, Bankimchandra. Clear? আশা করি প্রত্যেকে ক্লিয়ার। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো দুই নাম্বার হয়ে গেলেই স্ক্রিনশট নিয়ে নিবে। ওকে, দেখো নৃত্যের ইতিহাস, নৃত্যের ইতিহাস হবে শিল্পচর্চা, তাহলে এ হয়ে যাবে চার। হুম, তারপরে খাদ্যাভ্যাসের ইতিহাস, এটা হয়ে যাবে পরিবেশ। খাদ্যাভ্যাসের ইতিহাস কি? পরিবেশ, অপশন এক। তাহলে তারপরে ফটোগ্রাফির ইতিহাস, অপশন সি কি হবে? ফটোগ্রাফির ইতিহাস হবে দৃশ্য শিল্প। ফটোগ্রাফির ইতিহাস কি? দৃশ্য শিল্প, তাহলে সামনাসামনিটা। তারপরে অপশন ডি খেলার ইতিহাস বিনোদন, খেলার ইতিহাসটা হবে কি? বিনোদন, তাহলে দুই হয়ে গেল আমাদের স্তম্ভ মেলাও। এবার আসি আমরা বিবৃতিমূলক ব্যাখ্যা। দেখো নাম্বার ওয়ান বলছে যে সামাজিক ইতিহাসের উপাদান হিসাবে চলচ্চিত্রের ব্যবহার অন্যান্য উপাদানের তুলনায় কম। ব্যাখ্যা ওয়ান, চলচ্চিত্র কোনো আন্দোলনের হাতিয়ারে পরিণত হয়নি। ব্যাখ্যা টু, চলচ্চিত্র অত্যন্ত ব্যয়সাধ্য এবং এর প্রধান উদ্দেশ্য হলো মনোরঞ্জন। অপশন থ্রি, চলচ্চিত্রের সূচনা অপেক্ষাকৃত পরে হয়েছিল। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে অপশন নাম্বার টু, চলচ্চিত্র অত্যন্ত ব্যয়সাধ্য এবং এর প্রধান উদ্দেশ্য হলো মনোরঞ্জন। তারপরে দেখো বিবৃতি টু, পোশাক পরিচ্ছদ সংস্কৃতির অপরিহার্য অঙ্গ। ব্যাখ্যা ওয়ান, পোশাকের সৌন্দর্য ব্যক্তি ব্যক্তির সৌন্দর্য বৃদ্ধি করে। ব্যাখ্যা টু, পোশাক থেকে ব্যক্তির সামাজিক অবস্থান, রুচির পরিচয় পাওয়া যায়। ব্যাখ্যা থ্রি, পোশাক সাংস্কৃতিক ইতিহাসের অঙ্গ। তাহলে সঠিক ব্যাখ্যা হবে কি? পোশাক সাংস্কৃতিক সাংস্কৃতিক ইতিহাসের অঙ্গ, ব্যাখ্যা থ্রি। ওকে, এবার আমরা আলোচনা করব অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। এখানে দেখো সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনীটির নাম লেখো। সম দু নম্বর তোমাদের এগুলো অ্যান্সার দিয়ে দিয়েছি। দেখো সমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? একাত্তরের ডায়েরির আত্মজীবনী রচয়িতাকে? পোর্টস ডাউন্স সিটিস নামক গ্রন্থে কার লেখা? টিনের তলোয়ার নামক নাটকটির রচয়িতাকে? দেখো এর সঠিক অ্যান্সার দেখো চারটা আমি এই যে লেখা আছে দেখে নাও। নাম্বার ওয়ান স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। নাম্বার ওয়ান অ্যান্সার হবে জীবনে ঝরাপাতা। Number two Dwarkanath Vidyabhushan. Number three Sufia Kamal. Number four এর অ্যান্সার হবে লক্ষ্মী লক্ষ্মী সুব্রামনিয়ানের। নাম্বার ফাইভ উৎপল উৎপল দত্তের। ওকে, তাহলে আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না, এবং তোমরা কোন কোন রাইটারের সমাধান চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে এবং ক্লাসটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। ওকে my dear student, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলিও না। ওকে, অল the best, ভালোভাবে পড়াশোনা করবে। চলো।
আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।